হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. সকলকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে শুরু করছি আর একটা ছোট্ট ব্লগ আর তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই চলে এসেছি। তো সকালবেলা আমি সমস্ত কাজ সেরে আমার এই যে গোপুসোনারাদেরকে বসিয়ে দিয়েছি স্নান করিয়ে। গোপুসোনারা আজকে ম্যাচিং ম্যাচিং সোয়েটার পরে নিয়েছে, ওরা তিনজনে একই রকম পরে, তোমরা দেখে থাকবে আগের ভিডিওতে। আর গোপালকে বাল্যভোগে আমি আজকে দিয়েছিলাম চাউমিন দিয়েছিলাম, আর খেজুরটা তো রোজ থাকে, খেজুরও দিয়েছিলাম। আর এই চাউমিনটা আমি করেছিলাম আজকে বাঁধাকপি দিয়ে এবং আদা কুচি দিয়েছিলাম আর গোলমরিচ দিয়েছিলাম, আর ঘরে তৈরি সস দিয়ে ভগবানকে নিবেদন করে দিয়েছি। এবার আমি সকালে প্রসাদ পাবো, পেয়ে এবার রান্নাঘরে চলে যাব, ভোগগুলো পরপর রান্না করে দেবো। রবিবার মানে প্রচুর কাজ, সমস্ত যা কাজ আছে সেগুলো সেরে ফেলতে হবে, কারণ সোমবার থেকে আবার বেরোনো, আবার দৌড়োদৌড়ি, অন্য কোনো কাজ হয় না স্কুলের কাজ ছাড়া। যাই হোক, তো এবার আমি রান্নাঘরে ভোগগুলো করে নিয়ে ফিরে আসছি। ভোগগুলো করে নিয়ে আমি ফিরে এসেছি, ভগবানকে নিবেদন করা হয়ে গেছে। আজকে দেখো তোমরা ভগবানের ভোগের থালায় কী কী ছিল। আজকে ছিল অন্ন ছিল, আর তার সঙ্গে ছিল পালং শাক ছোলা দিয়ে ভেজেছিলাম, আর এটা ছিল পুঁই মেটুলি আর মূলো দিয়ে একটা সবজি, একদম জল পড়েনি এতে, আর বড়ি গুঁড়ো করে এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর কোনো মশলা আমি দিইনি এর মধ্যে। নুন তো চিনি তো অবশ্যই দিতে হবে। আর ছিল নতুন আলুর দম, তো এই সময় ভালো লাগে নতুন আলুর দম। আর ছিল টমেটোর চাটনি। তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। আর আমিও এবার প্রসাদ পেয়ে নেব। এবার আমার প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমি তোমাদের নিয়ে চলে এসেছি একটু ছোট্ট একটা বাগানের নয় ঠিক, মানে গাছপালা লাগাই যেখানে, যে ধনে পাতা গাছগুলো কদিন আগে লাগিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না, তো সেই গাছগুলো বেড়েই উঠেছে, আস্তে আস্তে বেড়ে উঠছে, কিন্তু এরা এত ঘন হয়ে গেছে, আর একটু বড় হলে তুলে না দিলে হবে না। সেটাও দেখাবো যে ওরা বেড়ে উঠছে, তোমাদের দেখাতে থাকবো। আর উচ্ছে গাছটাও দেখো আগের দিনে দেখিয়েছিলাম, বেড়ে উঠছে। আর এদিকে কিছু ফুল গাছও আমি লাগিয়েছি, আরও কিছু ফুল গাছ আসবে, এগুলো একটা নেশা। তো যাই হোক, এই গাছগুলোতে ফুলও হয়েছে, কিনে কিনে লাগাচ্ছি এনে। তো অনেকটা দেরি হয়ে গেছে বলেছি না, আমি এখানে ছিলাম না। তো তোমাদের একটা আর একটা ভিডিও মজার দেখাই আমি এর সাথে যুক্ত করে, সেটা হলো ফুচকা বানিয়েছিলাম। তো ফুচকা বানিয়ে বসে পড়েছিলাম, এই যে আমার জামাই এসে গেছে ফুচকা খেতে, তো সেই ভিডিওটা একটু যোগ করে দিলাম। এটা অন্য কোনো দিনে হয়েছিল কিন্তু তোমাদের দেখাতে পারিনি। কিন্তু ফুচকাটা ঘরেই তো তৈরি করেছিলাম, আমরা তো বাইরের খাবার খাই না, ভগবানকে দিয়ে সব কিছু প্রসাদ পাই। তো ফুচকা খাওয়া চলছে। তো আমি তো ভীষণ ভালোবাসি, সেই সঙ্গে আমার জামাইও খুব ফুচকা খেতে ভালোবাসে, তো ওর জন্যই বানানো, ভগবানকে দিয়ে ওকে দিচ্ছি। তো আর সঙ্গে মেয়েও ছিল, মেয়ে অতটা ভালোবাসে না, কিন্তু আমাদেরকে ও মানে দেখছে আর ভাবছে যে আমরা খেয়েই চলেছি। আমি জামাইকেও একটা দিচ্ছি, নিজেও একটা খেয়ে নিচ্ছি। কোনো লজ্জা টজ্জা আমি এক্ষেত্রে করতে পারছি না, জামাইয়ের সামনে খাবো না বলে এরকম ব্যাপার নেই। জামাই খাচ্ছে এবং হাত দেখাচ্ছে দারুণ হয়েছে। তো যাই হোক, এবার আমি ফুচকাগুলো প্রথম যখন করে নিয়েছিলাম একটু তোমাদেরকে দেখাই, করে নিয়ে প্রত্যেকটায় আলু দিয়ে রেডি করে বসেছিলাম যাতে টপাটপ করে খেয়ে নিতে পারি। তো এবার মেয়েও তো ছাড়বে না, মেয়েও আমাকে একটা খাইয়ে দেবেই, খাওয়ানোর ধরন দেখেই আমার আর খেতে ইচ্ছা করেনি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, সঙ্গে থেকো, আজ এই পরে আবার দেখা হবে। রাধে রাধে।